এখন এই আসছে দেখো।
এর অবস্থা দেখেছো? কুকুরটা আমাদের ঘরের সামনে আমাদেরকে কত দূর এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। অবস্থা দেখো, একটু পর পর সামনে গিয়ে দেখবে দাঁড়াবে, হ্যাঁ দাঁড়িয়ে দেখবে ওই যে আমরা কত দূর আসছি, এই যে দেখলো, আবার আমাদের এগিয়ে গিয়ে যাবে। যা দেখছো, এ তোর স্কুলে যাবে আজকে, আজকে তোর সাথে ক্লাস করবে। আবার দেখবে, ওই দেখো ওই দেখো কত দূর চলে এসেছে।
কেন যাই?
হ্যাঁ, ও আজকে তোর সাথে ক্লাস করবে যা মনে হচ্ছে। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে ছয়টা, আর আজকে আবার আমার যেই করণীয় সেটা হচ্ছে সকালবেলা আজকে স্কুলে নিয়ে যাচ্ছি সোনাই পোপাইকে, কারণ সকাল পাঁচটা দশ বাজে তখন রবি বেরিয়ে গেল, অন্ধকার তখন ওর ডিউটি রয়েছে। তিন দিন তো ভালোই ছুটি ছুটি কাটালো। কলকাতায় থাকলে কি হতো, ছুটি তিন দিন পেলেই ঘুরতে বেরিয়ে পড়তাম, যে না এদিক থেকে ওদিক থেকে সামনে কোনো জায়গা থাকলে চলো ঘুরে আসি। ওই ফ্ল্যাট জীবন হলে যা হয়, ঘরের মধ্যে গৃহবন্দী থাকি, তারপর যখন ছুটি পাই এদিক ওদিক ঘুরে আসি। শোনাই বাদিকে এখন আর কোথাও যেতে ইচ্ছা করে না, এখন যেন ঘরটাতে যেন ওইটাই ঘোরা, ওইটাই মনে হয় যে কোনো ট্যুরে এসেছি ওরকম, কারণ এইখানকার যা পরিবেশ। কি করছে কুকুরটা আজকে? তো যাকগে, তো আজকে যেহেতু ওর বাবা ডিউটি চলে গেছে, তো আমার স্কুলে নিয়ে যেতেই হবে, তো তার জন্যেই এই স্কুলে নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর এখন কিন্তু ঠান্ডাটা একটু কমেছে। আজকে তো সোনাই সোয়েটার পরলোই না, বলে না আমার গরম লাগে, হ্যাঁ একে পরালাম সোয়েটার, তাও পরতে চাইছিল না। তো চলো, হ্যাঁ হাত ধরো। আহা কি সুন্দর লাগছে।
মৌচাকটা দেখো না এবার আবার আস।
চল, ঠিক হয়েছে, এক পারে থেকে আরেক পারে চলে এসেছিস, বকা খা এবার। কি সাহস কুকুরটার, আমি তো তাই ভাবছি কত দূর চলে এলো, ওদের স্কুলের কাছাকাছি চলে এসেছে জানো, এক পাড়া থেকে আরেক পাড়ে চলে এসেছে। এবার এই পাড়ার কুকুরগুলো ঘেউ ঘেউ করছে।
আমার বাবা যাচ্ছে।
বহুত সাহস হয়েছে তোর, বহুত সাহস।
এবার দেখবো এই রাস্তা দিয়ে চলে যাবে।
কি রে, তুই কি কোনো জাদু করেছিস নাকি ওকে?
আরে আন্টি রুটি কিনে দিলাম।
নে কালকে ব্যাগ পেন্সিল খাতা কিনে দিস ওকে, তোর সাথে ক্লাস করবে। এই আছে, এই যে এই যে ঝগড়া লাগবে এবার, এবার ঝগড়া লাগবে। তুই আয় এদিকে, তুই আয়। দাঁড়িয়ে বসে আছি এখন, রাস্তা পার হতে পারছি না, ওই যে আরেকজন দেখছে। এখন আমি এদিক দিয়ে গেলেই ওরা দুজন মিলে ঝামেলা করবে, আর আমি যখনই যাচ্ছি আমার সাথে চলে যাচ্ছে। হ্যাঁ এদিক দিয়ে যাচ্ছি তো আসছে। এই দেখো কি অবস্থা, স্কুল যেতে পারছি না। দাদাটা আমাকে হেল্প করছে।
কি হলো?
সাত সকালে এগুলোর এই তাণ্ডব। এটা হয় কুকুর আমাদের সাথে যাচ্ছে, বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে ও অন্য পাড়ায় চলে এসেছে না, এবার অন্য পাড়া থেকে প্রায় দশ বারোটা কুকুর ওকে ঘিরে ধরেছে। এবার আমি না ওদের ওদেরকে ছেড়ে পার হয়ে যেতে পারছি না, ওই কুকুরটা এদিক থেকে ওদিক যাচ্ছে।
ওরে কখন আনতে দেবে আমাদেরকে
স্কুলে বসে থাকবো।
স্কুলে?
হ্যাঁ আমি স্কুলে বসে থাকবো।
কিন্তু তুমি চলে যাবে না তো?
না আমি কেন চলে যাব, আমি ওই যে ওখানে টিকিট কাউন্টারে বসে থাকি।
তারপরে তুমি টিকিট কাটবে, টিকিট কাটতে বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ বসে থাকি।
ঠিক আছে, কিন্তু তো তুমি ভেবেছি মনে হচ্ছে তুমি চলে যাবে।
না আমি কেন চলে যাব, আমার ঘরে কোনো কাজ নেই না,
ঘরে কোনো কাজ নেই,
কোনো কোনো কাজ নেই, আমার কাজ হচ্ছে স্কুলে বসে থাকা।
স্কুলে বসে থাকা।
হ্যাঁ মুখটা বার কর একটু। হ্যাঁ
গরম লাগছে নাকি মুখে?
হ্যাঁ মুখে গরম লাগছে। আমি বসে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ, আমরা ক্লাসে কেন বসে থাকবো?
এই শোনাই, হ্যাঁ আমি বাইরে বসে থাকবো আর তোরা ক্লাসে বসে থাকবি।
কেন
ভালো সে বাইরে তো ফ্যান নেই, কিছু নেই, ধুলাবালি, আর ক্লাসরুমে কত সুন্দর, বুঝছিস?
কেন কেন? ফ্রেন্ডরা তো বাইরে তো নাচ করে।
ও ফ্রেন্ডরা নাচ করে?
হ্যাঁ, বাবুরা সাকুরে কোমর দুলিয়ে আর আঙ্গুল দিয়ে।
কি নাচ, কেমন করে করে? হ্যাঁ কেমন করে তুই কর, কর, তুই করিস না?
হ্যাঁ, আগে আগে হ্যাঁ তো করি তো, কোমর দুলিয়ে, তারপরে
কেমন করে, কেমন কোমর দুলায়? ও এরকম, ও আচ্ছা,
তারপরে বাবুরা সাকুরে এরকম।
হুম, ও এরকম, বাবা, হ্যাঁ, ও কি ছোট ছোট হাত দেখি।
হ্যাঁ, বাবুরা সাকুরে এরকম। তারপরে তারপরে কোথা যাস কোথা যাস এরকম, কোথা যাস পাপু এরকম।
হ্যাঁ ও এরকম, আচ্ছা বাহ। তারপর আয় তবে।
আই বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা,
হুম আচ্ছা তারপর?
যে সাপে চোখ নেই শিং নেই নখ নেই, যে সাপে চোখ নেই শিং নেই নখ নেই, ছোটে নাকি হাতে না কাউ ফিরে কাটে না, ছোটে নাকি।
হুম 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 কাটে নাটা কেমন করে?
হ্যাঁ,
কাটে নাটা কেমন, কাউকে সে কাটে না ওইটা কেমন করে? ও হ্যাঁ এটা করতে হবে তো, এগুলো করে না কো ফুসফাস, ওটা কিরকম? ও এরকম। আর দুধ ভাতটা কেমন করে বলে? ও আজকে দেখাচ্ছে, ও দেখায় না, কত বলছি ঘরে যে তোদের স্কুলে কি করে নাচ শেখাচ্ছে একটু দেখা, দেখায় না, শুধু বলে বাবুরাম সাপুড়ে করাচ্ছে। এখন এই রাস্তাতে দেখাচ্ছে। বাচ্চারা এরকম করলে ভাল লাগে না, হয়তো উল্টা পুল্টা করছে স্টেজে ঠিক আছে, কিন্তু তাও দেখতে ভালো লাগে। কি বললি বুঝলাম না।
বলছি এই যে
চলো স্কুল চলে এলো, ওদেরকে স্কুলে দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ,
ওদেরকে স্কুলে সুন্দরভাবে রেখে বাড়ি চলে এলাম। এবার সংসারের কাজ ধরে নিলাম। আর আজকে এত বাসন হয়েছে জানো তো, এখানে আসার পর আজকে মনে হচ্ছে এত বাসন বেরিয়েছে, না হলে আমার এত বাসন বেরোয় না। রাতে সব বাসন মেজে রাখি, মাঝে মাঝে হয়তো এক দুটো বাসন রয়ে যায়, কিন্তু এতগুলো বাসন মনে হলো যে না বেসিনে কি মাজবো রান্নাঘরে, বাইরেই নিয়ে চলে যায়, বাইরে জলও আছে টাইমের, তো সেইখানেই মাজবো। সুন্দর করে রোদে বসে বসে সব বাসনগুলো মেজে নিলাম। এবার বাসন মাজা হয়ে গেলো, এবার চলে এলাম উঠোন বাড়ি সব ঝাঁটা দিয়ে জল দিয়ে পরিষ্কার করে নেব। তারপর চান আছে, তারপর পুজো আছে। ভাবলাম একটু ভাত ডাল রান্না করে গেলে তারপরে আমার একটু সুবিধা হয়, ওরা আসলে সোনাই পুপাইকে একটু খাইয়ে দেবো। আর যেটা হয়, আর ওর বাবা থাকলে ওর বাবা রান্নাঘরটা একটু ধরে নেয়, ভাত ডালটা বসিয়ে দেয়, আমি নিশ্চিন্ত মনে বাইরের কাজগুলো করতে থাকি। কিন্তু ওই যে হয়ে ওঠে না তো একা থাকলে। চান সেরে নিয়ে ঠাকুর পুজো করতে চলে এলাম। ঠাকুর পুজো করেই আমার এখন বেরোতে হবে।
আজকে সকাল থেকে খুব সুন্দর, কিন্তু এমন না যে আমার সকাল থেকে আমি সময় পাইনি, কাজ করতে এত তাড়াহুড়ো হয়ে গেছে। অ্যাকচুয়ালি গতকাল আমি ভিডিও এডিট করিনি রাত্রেবেলা, আমি না হলে তিন ভাগ কি পুরোটাই করে রাখি, রাত সকালবেলা একটু ধরো মিউজিকগুলো পাঞ্চ করি, করে একটু এক্সপোর্টে বসিয়ে তারপর ভিডিও আপলোড করি। এক্সপোর্ট করে তারপর আপলোড করাই তো না, টাইটেল বলো থাম্বনেল বলো এগুলো সব বানাতে আরও সময় চলে যায়। হ্যাঁ, এইবার কালকে রাতে কিছু করিনি, তার মধ্যে বাসন আজকে অনেকগুলো বাসন ছিল, বাসন মেজে ঘরদোর পরিষ্কার করে ঘর মুছলাম, ভাত করলাম, ডাল করলাম, স্নান করলাম, পুজো দিলাম। এইবার বেরোচ্ছি সোনাই বুবাইকে নিয়ে আসতে, টাইমও হয়ে গেছে। স্কুলের টাইম হয়ে গেছে ছুটির। এবার ভাবলাম কি ঘর থেকে বেরিয়ে টোটো ধরে নেব। যেই টোটোগুলি ফাঁকা যায় জিজ্ঞেস করি, বলে না এই দিক দিয়ে যাবো না আরেক দিক দিয়ে যাবো। আমার সবসময় এরকম হয়, যখনই ফাঁকা টোটো স্কুল থেকে আনার সময় বিশেষ করে এরকম হয়, কোনো টোটো দাদারা যেতে চায় না, তারপর আমার এত প্রবলেম হয় না, সে ঊর্ধ্বশ্বাসে হাঁটতে হয়। এখন থেকে ভাবি যে তাড়াতাড়ি বেরিয়ে যাব, কিন্তু ওই যে মানে এই কাজটা সেরে নি ওই কাজটা সেরে নি, এ করতে করতে দেরি হয়ে যায়। এখন ওই যে হাঁটছি, ওই যে একজন দাদা হ্যাঁ চলে গেল, নেই একটাও নেই টোটো, হেঁটে হেঁটেই যাই, কি করা যাবে। একটা পেয়েছি, দেখি যায় কিনা। যাবেন? উফ, পেয়ে গেলাম।
হ্যাঁ দাদা কোথায়? ওই তুই দেখছিস না আমাকে, দেখিস নি?
কি না খুঁজছিলাম।
হুম চল, টোটো দাঁড়িয়ে আছে। আবার সবাই দৌড়াদৌড়ি, কি সুন্দর সবাই দৌড়াদৌড়ি করছে। কোথায় টোটো? চল সোনাই ঢুকে যা, সোনাই ঢুকে যা।
টাটা।
ওটো ওটো, ওইদিকে একদিকে বস, একদিকে বস, বসে যা। হ্যাঁ দাদা চলুন। ও আছে
দেখেছিলে?
না, কুকুরটা দেখি নাই। খুলবি? নে খুল।
কি বলছো কুকুরটা নিয়ে ফোন করে তো বলে দিতে তো যে যে আমাদের ঘরে যে হনুমান মহিষ এসব ঢুকে আমার একটা খেলনা পুলিশকে চুরি করে নিয়ে চলে গেছে।
আচ্ছা দরজাটা খুল। হুম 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 আচ্ছা আচ্ছা, পুলিশকে ফোন করে বলবো।
পুলিশকে ফোন করে বলে দিতে না এগুলো।
তালা খোল। ওই স্কুল থেকে এসে সাথে সাথে দেখো ওর চোখের নিচে ওর গাড়ি ঢুকেছে, তার জন্যে এসব করবে।
পুলিশকে তো কেউ তো চুরি করেনি, খালি তো পিপাতলায় তো ঢুকে আছে।
আরে জামাটা তো যাবে, এবার কাজটা হবে শেষ, পুরো জামা শেষ। এদিকে একটু সেট করলাম জামা কাপড়গুলো খুলিয়ে, আর একদিন জামা কাপড় পরলে সেগুলোর অবস্থা থাকে না, সেগুলো আবার সার্ফে দিলাম, পরে কাজ ভাবলাম আগে রান্নাটা সেরে নিই। আর আজকে যেহেতু ওর আবার মর্নিং ডিউটি, আর যখনই মর্নিং ডিউটি করে আসে দেখি দেখে যে আমি রান্না করছি, তো ওই জন্য ভাবলাম আগে রান্না করে নিই, তারপর দুপুরে যখন জল আসবে তার আগে কাচতে বসে যাব। আজকে রান্না করবো হচ্ছে এঁচোড়, বেগুন ভাজা হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। দুটো খেলা করছে। রান্নাতে চলে এসেছি আর দুটো বাইরে খেলা করছে। আর কিছু বলছি না, থাক একটু খেলুক, তারপরে কদিন আবার অসুস্থ হয়েছে দেখেছো, এই কদিন আবার অসুস্থ ছিল তো, ঘর পুরো ঠান্ডা, কোনো আওয়াজ নেই, কিছু নেই। এই দুদিন ধরে একটু তোমাদের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ একটু খেলা করছে, ওই জন্য আর কিছু বলছি না, থাক। আর পুপাইকে চানও করিয়ে দিয়েছি, কিন্তু সোনাই এখন চান করবে। এই সোনাই, সোনাই আবার দৌড়াদৌড়ি করছিস?
আমি কোথায়?
কি ঠিক করে দেবো?
আমি কোথায়?
পুলিশকে পাপা এসে ঠিক করবে। শোনো যাস না।
পাপাই এসে পাপাই সব ঠিক করতে পারে।
হ্যাঁ হ্যাঁ করে পারে। উপায় কি করছিস?
ফল খাচ্ছে, আঙ্গুর।
ফল কাটছে। এঁচড় এঁচড় কেটে রেখেছি, এদিকে আলু কেটে জলে ধুয়ে রেখেছি, এদিকে মশলা।
ফল খেতে গেলাম, একটা ফল খাও।
আয় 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 আয়। স্পেন্সার থেকে অর্ডার করেছিলাম। কত ছোট ঝুড়ি, আমি ভেবেছি কত বড় হবে ঝুড়িগুলো, বাবা ছোট্ট, তাও সুন্দর আছে বল।
আর কিছু হবে, আর কিছু আছে,
আরো কিছু আছে? কি আছে আরো কিছু?
Tiffin box.
কিছু নেই, সার্ফ আছে আর কিছু নেই। একটু ছোট, বড় হলে ভালো হতো, কিন্তু ডিপ আছে। হ্যাঁ ডিপ আছে। ঝুড়ি লাগবে, ঝুড়ি লাগবে, দেখবে যতই কিছু থাকুক ঝুড়ি একটা বাড়িতে থাকলে সুবিধা। তো দুটো আছে ঝুড়ি, কিন্তু তাও মনে হয় কি আরও দুটো হলে ভালো হতো। অ্যাকচুয়ালি এখানে আসার পর আমি সেভাবে বাসনপত্র তো কিনছি না। দেখো আলু রাখতে হচ্ছে একটা ঝুড়ি, তারপরে সবজি একটা রাখতে হচ্ছে, চামচ, চামচ না হাতা খুন্তি সেগুলো রাখার জন্য একটা চা একটা ঝুড়ি কিনেছি, সেটাতে রাখলাম। এবার রান্না করতে গেলে একটা ঝুড়ি দিয়ে আর হচ্ছে না, ওই জন্য স্পেন্সার থেকে অর্ডার করেছিলাম, বেশ ভালোই লাগলো। কিন্তু স্পেন্সারে যেটা ছিল সাইজ ছিল না, এবার দেখে মনে হলো ঝুড়ি তো নর্মালি একটু বড়ই হবে, দেখা যাক। এবার দেখি যে একটু ছোট, একটু বড় হলে ভালোই হতো।
ও দেখেনি।
ওর খিদে পেয়েছে শোনা। এসো না, রান্নাঘরে কাঁঠাল কাটাগুলো আছে নিয়ে সরো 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 বাবা। ওহো সোনাই,
নাহলে নিয়ে নেবে। I বাবা রেখে যা, দুটো সাপ রেখে যা,
হুম
যে সাপে চোখ নেই
ওই যে দেখছে, দেখেছিস তো?
লোক নেই, সাপে চোখ নেই শিং নেই
দেখেছিস? দেখছে, দেখ তুই বলছিস না দেখছে না, দেখ
শিং নেই লোক নেই, ছোটে নাকি হাতে না, কাউকে যে কাটে না, ছোটে নাকি হাতে না, কাউকে যে কাটে না, করে না কো ফোস ফাঁস, মারে না কো ধুস ধাস, করে না সে ফোস ফাঁস, মারে না কো ধুস ধাস, নেই কোনো উৎপাত, খাই শুধু দুধ।
দেখো দেখছে। ও কি বলছে জানো? ও বলছে আর একটু ভালো করতে হবে, ও বলছে করে দাও।
টাটা, এবার যা তুই বাড়িতে, এবার তুই খাটালে চলে যা।
এবার তুই খাটালে চলে যা।
ঠিক করে দাও এটাকে এবার।
যাও যাও যাও, চলে যাও।
যাও এবার চলে যাও, অনেক খাওয়া হয়েছে।
কি বলো তোর অনেক খাওয়া হয়েছে।
মাথায় হাত বোলাচ্ছি।
যাও জল খেয়ে নাও, যাও।
জল খেয়ে নাও, জল খেয়ে বাড়ি বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ো। আর
ও বালিশ নেই তোর?
খালি তো তো বসেই তো ঘুমাবে
ও বসে ঘুমায় না, ও মাথা দিয়ে ঘুমায় না, না ওর খাট নেই, বালিশ নেই।
না। বালিশ তো কিনতে হবে একটা।
হ্যাঁ কিনতে হবে, কিনে দিবি তো? ঠিক আছে। রান্না করতে করতে একটু বাইরে যাওয়া, একটু উঠোনের দিকে যাওয়া, গিয়ে একটু দেখা, কি ভালো লাগে না বলো? এই যে গরু চলে আসলো, গরুর সাথে একটু কথা হয়ে গেল। এবার এর মধ্যে আমার আমার ভেতরটাও বসানো হয়ে গেল। হুম, পুলিশ কার্ডটা বিছানাতে আছে দেখো, সামনে, সামনের ঘরে।
পুলিশ কাটটা কই?
হুম, হয়ে গেছে, শুরু হয়ে গেছে আল্লাদি।
তুমি গাড়ি চালাই রাখো।
আচ্ছা কমপ্লিট, জলে ধুয়ে সব মেরে দেবো। ভাত খেয়েছিস?
পুলিশ কাটটা তো পুলিশ কাটটা তো দোকানে দিয়ে আসবে।
খেয়েছিস? সব কাঁচা হলো, আরো মেলা হলো, এবার খেতে বসবো।
হ্যাঁ, পুলিশ কাটটা তো দোকানে দিয়ে আসবে।
একটু দেরি করছিলাম যে টাইমের জলটা আসবে তারপর কাচবো, টাইমের জল আসতে আসতেই আজকে লেট হয়ে গেল। কি করবো, কেচেছি, এবার আজকে আর শোকাবে না, সব আবার শোকাবে কালকে, যখন সকালে রোদ উঠবে সেই রোদে। কিন্তু থাক, কাঁচাটা হয়ে থাকলো, তাই না? উফ, আমরা এদিকে খেতে বসে গেছি। বেগুন ধনে পাতা বাটাটা করলাম, অনেক তাড়াহুড়ো করে করেছি।
রসুন দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ রসুন,
আহ আর কিছু লাগবে না, একটু বেশি করে দাও, একটু বেশি বেশি করে দাও, হাতটাকে উদার করো।
হুম, বেলচা নিয়ে আসতে হবে।
হ্যাঁ, বেলচা নিয়ে আসো। তারপরে
যাচ্ছি মার্কেটে, কারণ হচ্ছে পুপার স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তো তার জন্য না কিছু জিনিস কেনার আছে। তো ওদের কস্টিউম হিসাবে যেগুলো পরানো হবে, গ্রুপ একটা কোনো পার্টিসিপেট করবে, তো সেই ক্ষেত্রে স্টেজ প্রোগ্রামের জন্য কিছু কেনার আছে। তো তার জন্য আজকের বাবার সময় আছে যে আমার সাথে বসবি না, যা দাঁড়িয়ে থাক, বোকা মানুষ আরো বসে, এ বলছে না আমি বস।
বসেছো ঠিক করো। এও এখানে বসছে, এও এই সিটে বসতে চাচ্ছে, ও দাঁড়িয়ে নেই।
ও আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আমার সাথে বসো না, আমি বলেছিলাম ওর বাবা আর আমি মাঝখানে পোপাইকে বসাবো, বসবে না তো। চলো। হ্যাঁ, কুয়াশা নাকি? কুয়াশা। ও গাড়ি চালাতে জানে না।
আছে তো বক্সিং ক্লাব আছে।
হ্যাঁ, ক্লাবে বক্সিং হচ্ছে। বাহ, ছোট গামছা খুঁজে পাওয়া যাচ্ছে না, এত সরু কোমর না, ওই সেই পুজোতে লাগে যে গামছাগুলো, ওগুলো খুঁজছি। এগুলো তিরিশ টাকা, চল্লিশ। এটা কালারটাও বেশ ভালো লাগছে না?
মাল আছে, সিনথেটিকের মাল না, এতটুকু বলে দিই, বাচ্চাদের বলেছি।
তো এই জবা স্টোরেই নাকি পাওয়া যাবে ধুতি টুতি, কোথাও পাওয়া যাচ্ছে না। তো এই যাচ্ছি এখন, চলো দেখি। হুম ভুতু। হুম
আঠাশ তো, ছাব্বিশ না আঠাশ?
এটা এটা হচ্ছে আপনার।
না ধুতি ওই যে ঘরে ঢুকে যাচ্ছে তো, হ্যান্ডশেক করে না, হ্যান্ডশেক করে যাচ্ছে।
হ্যাঁ
এ ধরে মেরে ফেলে ধরে।
হ্যান্ডশেক করতে গিয়ে হাত খুলে
হাত খুলে গেল তো, হাত দিলাম তো হ্যান্ডশেক করতে গিয়ে হাত খুলে গেল।
দুষ্টু।
এদিকে হাতটা নিয়ে হাতটা বসিয়ে দে, বসিয়ে দে,
আরে আসো। এই কল পাম্প দিচ্ছিস নাকি? তো কলের পাম্প দিচ্ছে।
বসিয়ে দে, চলো বসিয়ে দাও, বসিয়ে দাও, চলো কেঁদে ফেলবে, চলো দেখা যাবে।
এই চোখ দিয়ে জল বেরিয়ে যাবে এখন।
তুলোরা ওরা যে পুতুল ওরে তাই ওরা হাঁটতে পারে না।
কি না, পুতুল তাই হাঁটতে পারে না। তো চলো, হ্যাঁ নেওয়া হয়ে গেল, আমরা সোনাকে নিয়ে নিলাম, এবার যাচ্ছি বাড়ি। পেজ দুটো পেজ ওকে হোমওয়ার্ক দিয়েছে, মানে একটা পেজ করতে ভুলে গেছে, মানে দেখেনি, ওই যে শুধু এদিক ওইদিক মন। তারপরে আমি গেছি ওকে নিতে, বলছে এই ম্যাম বলছে তুই এই পেজের এগুলো করিসনি কেন? আমি ভাবলাম হয়তো আরো দুজন স্টুডেন্ট আছে তাদেরকে হয়তো বলছে। ওকে জিজ্ঞেস করলাম কি রে তোকে বলেছে? বলছে হ্যাঁ আমি ভুলেই গেছি, দেখিনি। বলছে আগামীকাল যদি না করে আসে তাহলে কি করাবে? দেখো মাথা লুকিয়ে আছে, উঠবোস করাবে। না ম্যাম কিন্তু মারে না কিছু না, ম্যামের চোখে চোখ রাঙানিতে একদম। কালু চলে এসেছে, বলছে এসেছো? কুরকুরি। এখন কি করতে হবে? পাত পড়তে বসতে হবে, পেতে দে। হুম বসে যা বই নিয়ে। আরেকজন পালাচ্ছে, পড়বে না।
বস এখানে, বাদুটা একটু বাদিক করে বস তো, ওই পাশে একটু আসা যাওয়ার জায়গা রাখ, একটু এপাশে চেপে দে।
বস, খাতা নিয়ে আয়। এই বাড়ি আসলাম।
এখন ওদেরকে একটু দুধ খেতে দেবো, দিয়ে ওদেরকে নিয়ে পড়তে বসাবো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।